বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি পাঁচমিশালি সবজি দিয়ে এখানে কাতলা মাছের মাথা ভাজা করে রেখেছি আর রান্না করব। তো বন্ধুরা, এখানে পটল, কুমড়ো, তারপরে একটু মূলো, একটু লাউ, কাঁচকলা আছে, তারপরে আলু আছে, মুলুর ডাঁটা আছে, সব দিয়ে আমি এটা তরকারি বানাবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দেব। জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু আদা ঘষে আমি দিয়ে দিলাম, তাহলে সেন্টটা আর একটু ভালো লাগবে। এখন সবজিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। মাছের মাথাতে তো নুন দেওয়াই আছে। তো বন্ধুরা, আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দেব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে হচ্ছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। সব নতুন সবজি বন্ধুরা, মূলোটাও নতুন। পাঁচমিশালি সবজি দিয়ে খেতে খুবই খুব ভালো লাগে। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে আরও দারুণ যাবে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।